ভাই, আজকে একটা হাসির ঘটনা শুনবেন? মানে একটু আগে আমার সাথে হয়েছে। আমি শুয়েছিলাম, দেন আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও বানানো যায়।
তুমি নিজেরও নাম রাখতে না।
তো কি হয়েছে আমি বলি। প্রায় দুই মাস ধরে একটা ছেলে আমাকে খুব মেসেজ দিচ্ছে।
হ্যাঁ, সত্যি এটা বাস্তব।
তো মেসেজ দিচ্ছে, সুন্দর করে কথা বলে, ওর ভয়েস সুন্দর, এই জন্য আমি ওর সাথে কথা বলি আর কি।
যেটা বলছি এটা সত্যি না হয়ে যায়।
প্রত্যেক দিনই কথা হয় ওর সাথে আমার, দুই মাস ধরে ষাট দিন ওর সাথে আমার কথা হয়।
এটা হয়।
তো ও আমাকে অলওয়েজ বলে যে ও আমাকে অনেক ভালোবাসে। আর হচ্ছে আমি বলছি যে ভালো তো সবাই বাসতে পারে বা এটা ভালোবাসা না হ্যান ত্যান আর কি যেগুলো বলার বলছি।
হুম।
বলছে বিয়ে করবে।
তুমি যা করতেছো সেগুলো ভালো
আমি বলছি বিয়ে তো আর মুড়ির মুয়া না, এখন দেখা যাক কপালে থাকলে হবে। আমি সবাইকে একই কথা বলি।
কারণ তুমি তোমার জীবনে একজন একজন অশান্তি করবে, একজন গুরুত্ব দেবে, আর একজন থাকবে।
আমাকে পাগলের মতো লাগছে এটা সবাই স্কিপ করি আমাকে। তো যাই হোক, এখন হচ্ছে মানে আমার যে ফ্রেন্ডরা আছে ওরা আমাকে অনেক সময় কিছু মেয়েদের অ্যাকাউন্ট দেয়, বলে যে দোস্ত তুই ওকে একটু ফলো দিয়ে দেখ, তোর তো ইনস্টাগ্রামে ফলোয়ার ভালো, তুই ওকে একটু ফলো দিয়ে দেখ, ও ফলো ব্যাক দিলে দেখ ও কি কি পোস্ট করছে, ওর কোনো বয়ফ্রেন্ডকে নিয়ে পোস্ট করছে কিনা।
আচ্ছা, তুমি কলকাতা কেন যেতে চাও? তোমাকে বলবে? না, আমি তোমাকে বলবো, এটা বলবো। হ্যাঁ, বলো।
তো যখনই আর কি আজ থেকে বিশটা অ্যাকাউন্ট আমি দেখছি, বিশটা অ্যাকাউন্ট আমাকে যখন আমার ফ্রেন্ড তো সেন্ড করে বা আমার সামনে আসে মেয়েদের অ্যাকাউন্টরা, আমাদের ডান্স ক্লাসে কয়েকটা মেয়ে আছে বা অন্যান্য কিছু মেয়ে আছে অন্যান্য ডান্স ক্লাস আর কি, ডান্সার মেয়েরা।
অশান্তিকে আমি করবো? তোমার বেশি অশান্তি করলে তোমার ছেড়ে চলে যাবে?
তো মানে আমি যখন ঢুকি তখন আমি তো আবার ওই যে ওই কি বলে ফ্যাক পিপল যাকে বলে এক কথায়, তাকে আমি হচ্ছে ফলো দিয়ে রাখছি ইনস্টাগ্রামে।
তো সেক্ষেত্রে প্রেম করে যাওয়া অনেক কথা।
এখন তাকে আমি ফলো দিয়ে রাখছি এই জন্য সে কাদেরকে ফলো করে এটা হচ্ছে নিচে লেখা থাকে বা নিচে হচ্ছে শো করে এটা।
আমি তোমার অনেক থাকবো, আমি বড় থাকবো, আমার আমি দর্শনে থাকবো, আমি সম্ভব অনেক ভালো
তা আমি যত বিশটা মেয়ে অ্যাকাউন্ট আমি আজ পর্যন্ত দেখছি, বিশ জনকে সে ফলো দিয়ে রাখছে।
ও লোক এইভাবে আমার, আমিও থাকবো, ও থাকবে, তুমি কি মেনে নেবে?
গেল। তারপর উম তারপর হচ্ছে এটা, তারপর হচ্ছে যখন আমি তাকে নিয়ে আমি আর আমি তো তার সাথে কথা বলি না, কিন্তু আমি যখন বলি যে আপনি আপনার যেহেতু আমাকে না এত ফিলিংস তাহলে এত মেয়ে ফলোয়িং লিস্ট কেন বা এটা, তখন ও বলছে এটা আমার পার্সোনাল বিষয়, এটা নিয়ে তো ভালোবাসার কথা উঠছে না, হ্যাঁ তো অনেক কিছু, কিন্তু আবার অনেক সুন্দর করে কথা কয় বাবা রে, মানে মানে কি বলবো, এত সুন্দর করে কথা বলে।
এটা আমি কেন বলবো? এটা কে বলবো? ও যদি আগেই বলে দেয় অধিকার, তারপর যদি আমার অধিকার পাওয়ার পাওয়া থাকতো, তাহলে আমি আবার বলার সুযোগ পেতাম।
তো আমি কিছুক্ষণ আগে, বিশ মিনিট আগের কথা এটা, আমি ওকে বললাম যে আমার হচ্ছে এঙ্গেজ হবে দুই মাস পর, এঙ্গেজমেন্ট হবে, তারপর হচ্ছে দুই তিন মাস পর বিয়ে বিয়ে হবে বিয়ে হবে বা হচ্ছে এঙ্গেজ হবে, এটা আমি বলছি ওকে আর কি, সুন্দর করে গুছায় বলছি, এত গুছায় বলতে পারবো না ভিডিওতে, সুন্দর করে গুছায় বলছি।
কেন কি? ও তো হস্তক্ষেপ ও আমার প্রতি করতেছে, আমি তো করতেছি না, তাহলে আমি কেন কথা বলবো?
ও হচ্ছে না কোনো দুঃখ প্রকাশ করলো না হচ্ছে কিছু, মানে ফার্স্টে বলছে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমার এটা হচ্ছে ওইটা হচ্ছে, তারপর হচ্ছে বলছে কেউ আচ্ছা তাহলে তুমি বিয়ে করবা, তাহলে তুমি জামাই এইসব বলতেছে।
হুম। না, এটা কখনো করতে পারো না।
তো কথা হচ্ছে যে মেয়েদের মেয়েদের জন্য বিশেষ করে কথাটা, ভাই তোমাদেরকে ছেলেরা অনেক কথা বলবে, এমন করে করবে ভাই তুমি তো একটু কনফিউজ হয়ে যাবে যে কি রে বেটা আমাকে এত ভালোবাসে, এই যে আমার জন্য জীবন দিবে।
এটা তুমি বলতে চাও তাহলে আমি তোমাকে বলতে পারবো।
না ভাই না, কোনো বেড়াই তোমার জন্য জীবন জীবন দিবে না।
আমি সম্ভব চাই না।
যে তোমার কপালে লেখা আছে তার সাথে তোমার এমনি বিয়ে হবে। এইসব প্রেম সেম কইরে নিজেকে মানুষকে না খাওয়ায় ভালো কোনো কিছুতে লক্ষ্য দাও, জীবনে ভালো কিছু করতে পারবা।
আমি তুমি ভালো থাকো, এটাই তো
ওরা তোমাদের লাইফ তেজপাতা করে চায়ের সাথে গুলায় খায় নিবে, তারপর বলবে কই আমি তো খাইনি, কই আমি তো কিছু করিনি, এভাবে বলবে।
কত তুমি চিনতে পারবো একদম বাবা ভালো।
ওদেরকে কখনো বিশ্বাস করো না ভাই। আমি ছেলেদেরকে খারাপ বলতেছি না, কখনো না কখনো খারাপ বলবো, কিন্তু কিন্তু কি বলবো, হাতে পাঁচটা আঙ্গুল যদি সমান নাও বলি, তারপর একদিক দিয়ে সমান হয়ে যাও তোমরা।
এটা কেমন বলতেছি, বাস্তবতা, এটাই তো আমাদের চাওয়া।
সো ভাই, মেয়েদের ক্যারেক্টার এত জাজ না করে নিজেদের ক্যারেক্টারটা একটু ঠিক করো।